করলা বা উচ্ছে চাষ করেছেন কিন্তু আপনার গাছের পাতাগুলি কুঁকড়ে যাচ্ছে, গাছের ডোকের পাতাগুলি কুঁকড়ে যাচ্ছে, গাছে কোনো রকম গতি নেই। হ্যাঁ বন্ধু, এই সমস্যা বর্তমানে ভুগছেন। আপনি বেগুনের সমস্যায় ভুগছেন, বেগুন গাছে এরকম পাতা কুঁকড়ে যাচ্ছে, আপনার উচ্ছে গাছে কুঁকড়াচ্ছে, শসা গাছে কুঁকড়াচ্ছে, সমস্ত গাছে কুঁকড়াচ্ছে। আপনি সেখানে ব্যবহার করছেন নানা রকম কীটনাশক, কিন্তু বর্তমানে কিন্তু কাজ করবে না। একটু এমন একটা বিষের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো, জাপানিজ বিষ। এই কীটনাশকটি যদি আপনি একবার প্রয়োগ করতে পারেন, আপনার গাছের খুব দ্রুত গতিবৃদ্ধি হবে এবং চষি পোকা মরে আপনার জমি থেকে সাফ হয়ে যাবে। তাই বিশেষ করে যারা করলা চাষ করেছেন, করলার জমিগুলিতে আপনারা অল ক্লিয়ার এবং সেই সঙ্গে সঙ্গে বায়োরা তিনশো তিন বা আপনি যে কোনো ধরনের কমা দামের বীজ ব্যবহার করেন না কেন, সেগুলোই কিন্তু কাজ হবে না। কারণ বর্তমানে কিন্তু শীত, অর্থাৎ এই যে তোমরা দেখতে পাচ্ছ বন্ধু, এটা এটা অগ্রহায়ণ মাস। এই অগ্রহায়ণ মাসে প্রচুর হারে শীত পড়ার কথা, কিন্তু এখন সেই পরিমাণে শীত পড়ছে না। এর ফলে গ্রীষ্ম থাকার কারণে প্রচুর হারে চষি পোকা বা পোকাগুলি অন্য অন্য থ্রিপস বা চষি পোকার মতো পোকাগুলি গাছগুলিতে আসতে খুবই কিন্তু আগ্রহ বোধ করছে। ফলে অতিরিক্ত শীত পড়ার সঙ্গে সঙ্গে পোকা কিন্তু আপনার গাছে ধরবে না বা আসবে না। সেই জন্য আপনাকে আমি রিকমেন্ড করব, গাছের পাতা কুঁকড়ে গেলে, গাছের ডোগের গতি না থাকলে আপনি এখানে আজই বাজার থেকে একশো এমএলের দাম ষোলোশো টাকা ডেলিগেট কীটনাশকটি ক্রয় করে আনবেন। একশো এমএলের দাম রয়েছে ষোলোশো টাকা। এই ডেলিগেট কীটনাশক প্রত্যেক দশ লিটারে মিনিমাম ছয় থেকে সাত এমএল জলে গুলে বা সর্বোচ্চ দশ এমএল জলে গুলে সপ্তাহে একদিন করে ব্যবহার করবেন, আপনার গাছের গতি দেবে, গাছগুলি সুস্থ সবল থাকবে এবং আপনি নিজেই খেয়াল করে দেখতে পাবেন আপনার গাছের প্রত্যেকটা চষি পোকা মরে সাফ হয়ে যাবে। তাই বর্তমানে সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করে দিলাম করলা গাছের বর্তমানে কোন বীজ ব্যবহার করবে, কিভাবে কি করবে সেটা নিয়ে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন।
শীতকালীন নানা রকম সবজি চাষের এখন উপযুক্ত সময়। এই টাইমে আমরা চাষ করব শসা, এই টাইমে আমরা চাষ করব করলা, এই টাইমে আমরা চাষ করব বিন, এই টাইমে আমরা চাষ করব গাজর। এই রকম নানান রকমের বীজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনার যদি যে কোনো ধরনের বীজের প্রয়োজন হয়, যেমন রয়েছে এক নম্বরে তরমুজের বীজ রয়েছে আপনার যদি দরকার লাগে, দুই নম্বরে আপনার যদি শীতকালীন ঝিঙের বীজের দরকার লাগে, তারপরে আপনি শীতকালীন পেঁপের বীজের দরকার লাগে, শীতকালীন শসার বীজের দরকার লাগে, এছাড়াও কিন্তু নানান রকম বীজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, কম দামে বাজারের মূল্যে পেয়ে যাবেন। কারণ অনেক চাষি কিন্তু নিকটবর্তী বাজার থেকে বীজ কেনার ফলে তারা কিন্তু বারে বারে ঠকছেন। যারা ঠকছেন তারা আমাদের ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে জলদি জলদি মেসেজ করবেন, দ্রুত বীজগুলি আপনাদের বাড়িতে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব।